100% বিকলাঙ্গের সার্টিফিকেট থাকার পরও বিকলাঙ্গ ভাতা থেকে বঞ্চিত গন্ডাছড়া মহকুমার ডম্বুরনগর ব্লকের অন্তর্গত নতুন দলপতি পাড়ার বাসিন্দা কাশিরাম ত্রিপুরা ও তার স্ত্রী অলরানী ত্রিপুরা। জন্মগত দৃষ্টিহীন কাশিরাম ত্রিপুরা এবং তার স্ত্রী অলরানী ত্রিপুরাও 14 বছর বয়সে একটি চোখের দৃষ্টি হারিয়ে ফেলে। এই অভাবের সংসারে 5 বছরে একটি ছেলে এবং 7 বছরে একটি মেয়ে রয়েছে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, তাদের থাকার জন্য নিজস্ব কোনো জায়গা নেই। যাযাবরের মতো এক বাড়ি থেকে অন্য বাড়ি, এমনকি রাস্তার ফুটপাতেও দিন যাপন করতে হয় তাদের। সরকারি সাহায্য বলতে রেগার কাজ ছাড়া কোনো কিছুই জোটেনি কপালে। 100% বিকলাঙ্গের সার্টিফিকেট থাকা সত্ত্বেও বিকলাঙ্গ ভাতা জোটেনি তাদের কপালে। কাশিরাম ত্রিপুরা এবং তার স্ত্রী ভাতার জন্য একাধিকবার আবেদন করার পরও প্রয়োজনীয় কাগজপত্র না থাকার দরুন ভাতার থেকে বঞ্চিত হতে হচ্ছে তাদের। অপরদিকে ভাতার জন্য প্রয়োজনীয় কাগজপত্র তৈরি করতে গিয়ে প্রতিনিয়ত সরকারি কর্মকর্তাদের দ্বারা হয়রানির শিকার হতে হয় বলেও অভিযোগ করেন কাশিরাম ত্রিপুরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কাশিরাম ত্রিপুরা আক্ষেপের সুরে জানান, কেবলমাত্র নির্বাচন আসলেই বিভিন্ন রাজনৈতিক দলের নেতা নেত্রীরা গাড়ি করে তাদের ভোট কেন্দ্রে নিয়ে যেতে আসেন, সেই সাথে দিয়ে যান গালভরা প্রতিশ্রুতি। কিন্তু নির্বাচন শেষ হতে নেতা নেত্রীদের খুঁজে পাওয়া যায় না। আবার অনেক সময় খুঁজে পাওয়া গেলেও এখন সময় নেই বলে তাড়িয়ে দেন। এভাবে ভোট আসে, ভোট যায়, তবুও তাদের ভাগ্যের কোনো পরিবর্তন হয় না। এই অবস্থায় রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার নিকট সাহায্যের জন্য করজোড়ে আবেদন জানান কাশিরাম ত্রিপুরা।
আমার বক্তব্য হইছে, এখন আমরা মেন উদ্দেশ্য হইছে, আমার মেন হইছে বিকলাঙ্গ ভাতা, এটা একটু কইরা দিলে আমরা একটু ভালো হইতো দুজনরে। এরপরে থাকার ঘর নাই, ঘর বলতে জায়গাওই নাই, কোনো মানুষের মতো আমরা পাত্তা জায়গাওই নাই, কোনো নাই। কিন্তু এটা আমরা সরকার হইতে যে কোনো মাধ্যমে আমরা একটু কইরা দিলে ভালো। আমি আরেকটা মানে কইতে চাই, আমাদের যে ত্রিপুরা রাজ্যের রাজ্য সরকার মুখ্যমন্ত্রী স্যার, আমি নিজে চোখে না দেখলেও আমি কানে শুনে, মানুষের মোবাইলে শুনে, কিন্তু খুব মুখ্যমন্ত্রী মনে হয়, আমার মনে হয় চোখে কানা হইলেও আমি মনে হয় ভালো হইব মনে হয় স্যারও। আমি স্যারের কাছে নমস্কার করি, আমার একটু মায়া কইরা বা 2-3 ঘন্টা জায়গা একটু ব্যবস্থা সরকার মাধ্যমে একটু ব্যবস্থা করে দিলে খুব ভালো হতো আর কি। এমন অবস্থা। এই বাচ্চা দুইটারও আমি ওখানে থাকার ঘর নাই, বাচ্চা দুইটারও খাওয়ান দিতে পারি না, এমন অবস্থাতে আমরা আছি। রেশন কার্ডও নাই, রেশন কার্ড এটাই আমি কইতে চাই, রেশন কার্ড যারা যে কর্মচারী আছে তারাও একটু আমাকে সাহায্য করলে খুব ভালো হতো আর কি। কারণ অফিসে গেলেও আমার কথা আমি তো দেখে না, কোন সেক্রেটারি কোন পঞ্চায়েত এটা জানি না, দরখাস্ত দিতে গেলেও একজনেতে একজন যাইতো, কয়েকজন একজন যাইতো, আমি তো দৌড়াদৌড়ি করতে পারে না, এমন অবস্থাতে আছে আর কি। ওরা নির্ভর সামনে এমন অবস্থা।
ভোট আইলে তো কিন্তু বাড়ি যাইয়া গাড়ি লিয়ে লয়ে যায়। ভোট কেন্দ্র গেলে এখানে তো কইনা লোক অভাব নাই, কিন্তু যে কইনা লোক ওখানে কোনো পাত্তা নাই। বারবার কইছে আমি, পার্টি নেতারাও কইছে, নিশাইয়া জানে, আমরা গ্রামের যে লিডার কয়েকজনরাও জানে। আমরা দুজন যে 100%, এটাও আমরা বর্তমান শুধু জব কার্ড আছে, এই জব কার্ডও আমরা রেগার কাজ করতে হয়। এটাও আমরা শুধু একজন নেতার কারণে আমি রেগার কাজ করতে পারে লাগে না, কিন্তু সবাই কয় আমার লিডার করতে রেগা, এমন অবস্থাতে আমরা কেমনে করব? আমি একবার কিন্তু কমন লাগছে, আমরা দুজনে 100% আমরা কেমনে যে গুদাল লয়ে মাটি কাটবো? যদি না দিলে তোমরা মাইয়া তোমরা দেখে আমরা করে না, তবে এক দুইবার তো টাকাও দিও লাগে অবস্থাতে আছে।
এখন দেখার এই খবর সম্প্রচারিত হওয়ার পর অসহায় কাশিরাম ত্রিপুরার পরিবারের ভাগ্যের কোনো পরিবর্তন ঘটে কিনা। Bureau report, RE news.